বিশ্ব ডায়াবেটিস দিবস পালন করা হলো কোচবিহারে। বৃহস্পতিবার সকালে কোচবিহার মহকুমা শাসকের দপ্তরের সামনে থেকে চিকিৎসক, গুণীজন এবং সামাজিক কর্মকাণ্ডের সাথে যুক্ত ব্যক্তিদের মিলিতভাবে একটি শোভাযাত্রা কোচবিহার রাজবাড়ী স্টেডিয়ামে এসে পৌঁছায়। এরপর জনসাধারণের জন্য সম্পূর্ণ বিনামূল্যে ডায়াবেটিস পরীক্ষার কর্মসূচিও গ্রহণ করা হয়। এছাড়াও ডায়াবেটিস বিষয়ক একটি কর্মশালার আয়োজন করা হয় এদিনের এই অনুষ্ঠান থেকে, যেখানে বহু প্রবীণ এবং স্বনামধন্য চিকিৎসকেরা উপস্থিত ছিলেন। প্রসঙ্গত, ডায়াবেটিস নিয়ে সাধারণের মধ্যে একটি ভয় কাজ করে। গোটা বিশ্বে এই রোগের মাত্রা দিন দিন বৃদ্ধি পেলেও উন্নততর চিকিৎসা বিজ্ঞানের কল্যাণ সাধনে অনেকাংশেই কমানো সম্ভব হয়েছে সেই রোগকে। কিছু ক্ষেত্রে সাধারণের অনিয়মিত জীবনযাপন এই রোগের মাত্রাকে আরও বাড়িয়ে দিচ্ছে। তাই সাধারণকে সচেতন করতেই এই ধরনের বিশেষ কর্মসূচি গ্রহণ করা হয়।
আজকে 14ই নভেম্বর ওয়ার্ল্ড ডায়াবেটিস ডে যে পালন করা হচ্ছে, সেটা সমাজের মধ্যে একটা বিরাট সচেতনতা বাড়ানো একটার মাত্রই কারণ যে যে হারে ডায়াবেটিস বাড়ছে সারা পৃথিবী এবং ভারতবর্ষে বিশেষ করে, সেখানে এই সচেতনতা না আসলে পরে আগামী দিনে এই জায়গা কোথায় গিয়ে দাঁড়াবে আমরা কেউ জানি না। তাই আমাদের আজকে এই জায়গাটি তৈরি করেছি বিগত 10 বছর ধরে সবার মধ্যে একটা অ্যাওয়ারনেস তৈরি করা। 14ই নভেম্বর আজকে ফ্রেডরিক বেন্টিংয়ের জন্মদিন, যিনি ইনসুলিনের আবিষ্কর্তা, সেই জায়গাকে নিয়ে আমরা 14ই নভেম্বর সারা পৃথিবীর সাথে কুচবিহারেও, কুচবিহারের মতো ছোট জায়গাতে আমরা মেডিকেল সেলস রিপ্রেজেন্টেটিভ তথা সমস্ত ডক্টর এবং আপনারা যারা রয়েছেন সবাই আপনাদের সহযোগিতা নিয়ে এই প্রোগ্রামটি করছি। আমাদের সাথে লায়ন্স ক্লাব আছেন, মাউন্টেনিয়ারিং ক্লাব আছেন, সকলেই উপস্থিত আছেন। এই বার্তাটা আমরা সবার মধ্যে পৌঁছে দিতে চাই যে ডায়াবেটিসের সচেতনতা আরও বাড়ুক আগামী দিনে, এই কথাটুকুই আমাদের বলার।